আবু আইয়ুব রে, খিদার জ্বালা, পেটে পাথর বাঁধা আছে, বুকের জ্বালা। আবু আইয়ুব আনসারী, আমরা তোমার বাড়িতে মেহমান হয়ে গেলাম, তুমি কিছু খাবারের ব্যবস্থা করো। হযরত আবু আইয়ুব এত খুশি হলেন, চাকু নিয়ে খেজুরের বাগানে গেলেন, তিন রকম খেজুর নিয়ে আসলেন, পাকা, কাঁচা, কাঁচা, তিন রকম খেজুর নবীজির সামনে পেশ করলেন। নবীজি দেখে দেখে চোখের পানি বের হয়ে গেছে, তিন দিনের না খাওয়া। বলুন সুবহানাল্লাহ। তিনি বললেন, এই আবু আইয়ুব, পাকা কেটেছো, কাঁচা কেন আবার নিয়ে এসেছো বলো? আচ্ছা কাঁচা এনেছো, দাসা কেন এনেছো বলো? আবু আইয়ুব বললেন, আল্লাহর নবী গো, যখন পাকা খেজুরের ডালটা কাটলাম, ভাবলাম নবী যদি কাঁচা খেতে ভালোবাসে, এর জন্য আমি কাঁচা খেজুরের ডালটাও কেটে নিলাম, খেজুরের বান্ডিটা থোক্কাটা কেটে নিলাম। তখন মনে মনে ভাবলাম নবী যদি একটু দাছা খেতে ভালোবাসে তাহলে এটাও নিয়ে নে। এরকম তিন রকম খেজুর বিশ্ব নবী আবু বকর ওমরের সামনে দিলেন। এবার আবু আইয়ুব একটা ছাগল জবাই করতে গেলেন। বিশ্ব নবী বললেন, আবু আইয়ুব, ছোট বাচ্চা জবাই করো, বাচ্চা দেয় এরকম ছাগল জবাই করিও না। নবীজি জন্য রান্না হলো, রুটি হলো। বিশ্ব নবী কিছু মাংস নিয়ে বললেন, যাও যাও, এই মাংসটুকু আমার বেটি ফাতেমার কাছে পৌঁছে দাও। সেও না খেয়েছে। বিশ্ব নবীকে বললেন, শুকরিয়া আদায় করো, কাল কিয়ামতের দিনে এই নিয়ামত সম্পর্কে আল্লাহ প্রশ্ন করবেন। শুনেলেন ইতিহাস। তাহলে আল্লাহ নবী 3 দিন খায়নি, আবু বকর খেলো না, ওমর খেলো না, কিন্তু ইতিহাস দেখেন, যেদিন হযরত ওমর পৃথিবী থেকে মারা যায়, বিদায় হয়ে যায়, কত বড় লোক ছিলেন, কত ক্ষমতা ছিল, শুনেলেন 18,000 লক্ষ বর্গ মাইলের বাদশা হয়ে গেছিলেন। বলুন সুবহানাল্লাহ। যে উমার 3 দিন খায় নাই, ওই উমার অর্ধেক পৃথিবীর বাদশা ছিলেন। বলুন সুবহানাল্লাহ। একবার আপনাকে প্রশ্ন করছি, উত্তর দেন, যারা এত গরিব তারা এত বড় লোক হলো কি করে? তারা গরিবকে বুকে জড়িয়ে নিয়েছে, তারা বড় লোক ছিল বটে, কিন্তু তারা কোনো অহংকার, সবাই বলুন, আল্লাহ নবীর এই সাহাবী উমর মসজিদে দেখা করতে এসেছে সিরিয়া থেকে, উমরের সঙ্গে দেখা করার জন্য এসেছে। মসজিদে উমর বালিশ নাই, চাদর নাই, মাটিতে হাতকে বালিশ বানিয়ে উমর শুয়ে আছে। লোকটা বলছে যে আপনাদের গভর্নর আমিরুল মুমিনিন উমর কোথায়? উমরকে যেই জিজ্ঞাসা করছে, বলুন সুবহান।
কোনো অহংকার ছিল না। আর এখন আমরা মুসলমান দিন দিন গরিব। যত স্ট্যান্ডের জায়গা, যত স্ট্যান্ডের জায়গা অধিকাংশ দেখেন অমুসলিমদের হাতে চলে গেছে। ঠিক কিনা জোরে বলেন? পশ্চিমবঙ্গের একটা জেলা, তার নাম মুর্শিদাবাদ। গোটা ভারতকে কন্ট্রোল করা হতো, ভারতের রাজধানী ছিল কলকাতা, আবার কি বিহার, উড়িষ্যা, আবার কি সব হেড ছিল আপনার মুর্শিদাবাদ। আজকে মুর্শিদাবাদের লোকেরা সবাই রাজমিস্ত্রি এবং লেবার। জানেন, মুর্শিদাবাদের 100-র মধ্যে 75টা লোক রাজমিস্ত্রি, লেবার। কোথায় গেল তোমাদের রাজত্ব? কোথায় গেল তোমাদের গৌরব? মুসলমান তিলে তিলে ধ্বংস হচ্ছে একটাই কারণ, মুসলমানের ভিতরে বিনয় নেই, মুসলমানের মধ্যে অহংকার ভরপুর ঢুকে গেছে। একবার বলুন ঠিক কিনা জোরে বলুন। মুসলমান, আল্লাহ তাবারাক ওয়া তাআলা কোরআনের ভিতরে বলেন, ইন্নাল্লাহা লা ইউহিব্বু মান কানা মুখতালান ফাখুরা। যে লোক অহংকার করে আল্লাহ তাকে বরদাস্ত করে না, বরদাস্ত করবেন না, করবেন না। নবীজির চরিত্র বলি এবার। নবীজি হযরত আনাস 10 বছর নবীজির খিদমত করেছেন। সবাই বলুন ক বছর? আমি কথা খালি মিলান, ওদিকে একটা জালসা চলছে তখন থেকে ব্যাক ব্যাক করে বকতে যাও, ওই জন্য কিছু বলিও না, আপনারা শুনেন। হযরতে আনাস 10 বছর নবীজির গোলামি করেছেন। হযরত আনাস বলছেন, নবীজি কোনোদিন আমাকে ধমক দিয়ে কথা বলে নাই। বলুন সুবহানাল্লাহ। আর আপনার বাড়িতে এই যে 3 দিন লেবারি করেছে, 3 দিন, ওই লেবারটাকে জিজ্ঞাসা করেন মহাজন কেমন? মহাজন জান গলিয়ে দিল। 3 দিন আপনার উপরে সন্তুষ্ট নয়। হযরতে আনাস 10 বছর নবীজির খিদমত করেছেন। বলবেন না সুবহানাল্লাহ? একদিন নবীর নামে বদনাম করতে পারেনি। আমার ইতিহাসটা যদি না শুনেন, এই হাদিসটা যদি না শুনেন, আপনি অহংকার মুক্ত জীবন করতেই পারবেন না। নবীজির এই কথা শুনেন। রসুলের কাছে আরেকটা ছেলে মানুষ হয়েছিল, ওই ছেলেটার নাম ছিল যায়েদ। সবাই বলুন কি নাম? যায়েদ। রসুলের কাছে মানুষ হয়েছিল যায়েদ। যায়েদ যখন হারিয়ে গেল, ইতিহাসটা শুনেন খালি। এই যায়েদকে রসুলের পুষ্য পুত্র, পালক পুত্র বলা হয় হাদিসে। কেন শুনেন এদিকে শুনেন। যায়েদের মা এবং তার খালা যায়েদকে নিয়ে যাচ্ছিল, মনে করলেন বোতল বাড়ি, ওটা তার নানার বাড়ি। রাস্তাতে মা এবং খালার সঙ্গে যায়েদ যাচ্ছে, যেতে যেতে চোর ডাকাত যায়েদকে তার মা এবং খালার কাছ থেকে চুরি করে নিল। চুরি করে নিয়ে গেছে কোথায়? কোথায় নিয়ে গেছে? মনে করলেন ঝাড়খণ্ডের রাজধানী রাঁচি, ওইখানে নিয়ে যে বিক্রি করছে। ওই জামানায় মানুষ বিক্রি হতো, গোলাম বিক্রি হতো, ঠিক না?
লোটেরার দল, এদিকে দেখেন, ছিনতাইয়ের দল, ছোট্ট জায়েদ 8 বছরের বাচ্চা, কেউ বলেছেন 6 বছর। লুটেরার দল, ডাকুর দল ডাকাতি করে নিয়ে গেল মদিনার বাজারে। মদিনার বাজারে নিয়ে হাত ধরে দাঁড়িয়েছি বিক্রি করার জন্য। এই জায়েদকে কিনবে কে? কিনবে কে? আম্মা জান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার ভাতিজা। সে যখন কিনলো, মনে মনে নিয়ত করলো আমার ফুফু খাদিজাকে দিব, যেহেতু তার স্বামী নাই, আজকে একা হয়ে গেছে। এবার জায়েদকে কিনে নিয়ে দিল খাদিজাকে। জায়েদ মার কাছ থেকে ডাকুর কাছে, এরপরে খাদিজার কাছে চলে গেল। যেদিন আম্মা জান খাদিজা
রসুলের সঙ্গে বিয়ে হয়ে যায়, আম্মা জান খাদিজা বিশ্ব নবীকে জায়েদকে দিয়ে দিলেন।
আর নবীজি বললেন, নবীজিকে খাদিজা বললেন, স্বামী আমার, এই ছেলেটার নাম জায়েদ, একে আমার ভাতিজা আমার জন্য নিয়ে এসেছিল, আজকে আমি আপনাকে দিয়ে দিলাম। কখনো উজুর পানি আনতে হবে, কখনো জুতো সোজা করতে হবে। স্বামী আমার, এই বাচ্চাটা আমি আপনাকে দিয়ে দিলাম। এবার জায়েদ চলে গেল কোথা? বিশ্ব নবীর কাছে চলে গেল। নাবালক হযরতে জায়েদ
রসুলের কাছে মানুষ হচ্ছে, একদিন দুদিন করে একটু বড় হয়ে গেছে, হালকা মোচ গজিয়েছে, 17 বছর বয়স হয়ে গেছে। কথা বলতে পারছেন? জায়েদের গ্রামে দুটি লোক হজ করতে এসেছে মক্কাতে। দেখছে যে জায়েদকে দেখেই চিনে চিনে লাগছে। 8 বছরের বাচ্চা চিনতে পারবে না? চিনে চিনে লাগছে। তো বলছে অমুকের ব্যাটার মতন লাগছে, যেটা হারিয়ে গেছে। বলে হ্যাঁ, এই বাবু তোমার নাম কি? বলছে আমার নাম জায়েদ। তোমার আব্বার নাম? মনে নাই। তুমি কার কাছে থাকো? বলছে আমি বিক্রি হয়ে গেছি, আমি নবীজির কাছে থাকি, উনি আমার কাছে। এই দুটো লোক বলছে যাক কাজ হয়ে গেছে। এরা দুটো বাড়ি চলে গেল গ্রামে।
জায়েদের বাপ কেঁদে কেঁদে পাগলা হয়ে গেছিলেন। জায়েদের বাপকে লোক দুটো যে বললেন, ও জায়েদের আব্বা, আর তোমাকে কাঁদতে হবে না, তোমার জায়েদ হযরতে নবী মুহাম্মাদের কাছে আছে, আমরা নিজের চোখে দেখে এলাম। জায়েদ দেখেন নবীজির চরিত্রের ব্যাপারে কি বলেন। জায়েদের আব্বা খুশিতে আত্মহারা হয়ে কিছু টাকা কিছু মাল নিলেন, আর জায়েদের চাচাকে সঙ্গে নিয়ে চলে গেল কোথা? বিশ্ব নবীর সামনে দিয়ে দাঁড়ালো। জায়েদের আব্বা কাঁদতে কাঁদতে নবীজিকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি গরিবের কষ্ট বুঝেন, এতিমের কষ্ট বুঝেন। নবী গো, এই যে মাল এনেছি, মালগুলো নেন। নবীজি বলছেন, কি বলতে চাইছো সোজা সোজা করে বলো। নবীজিকে বলতে লাগলেন, আল্লাহ নবী গো, আপনার কাছে যে সন্তানটা মানুষ হচ্ছে, ওই বাচ্চাটার নাম যায়েদ।
আমি তার আব্বা, সঙ্গে যিনি এসেছেন তিনি হলেন তার চাচা। নবী গো, আমার চাচা তার চাচার সঙ্গে এসেছে, আমরা মাল নিয়ে এসেছি, মালগুলো নেন আর আপনি আমার বাচ্চাকে আমার বুকে ফিরিয়ে দেন। নবীজি বললেন, না না না, এইভাবে আমরা দিতে পারি না। বিশ্ব নবী তখন বললেন, যায়েদ রে, তুমি কোথায় আছো? তুমি এখানে এসো। হযরত যায়েদ নবীজির কাছে এলেন, আব্বাকে লক্ষ্য করে নি। নবীজি বললেন, দেখো এদেরকে চিনতে পারো নাকি? হযরত যায়েদ যখন বাবার দিকে দেখল, যায়েদের কলিজা কেঁপে উঠেছে। যায়েদ যখন আব্বার দিকে দেখলেন, যায়েদের কলিজা কেঁপে উঠেছে। চাচার দিকে দেখে কাঁদতে লাগলেন আর নবীজিকে বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, এটাই হলো আমার আব্বা, এটাই হলো আমার চাচা। শর্টে 2 মিনিট লাগবে, দিকে দেখেন। আল্লাহ নবী বলছেন, যায় ভালো করে দেখলে তো, কারণ তুমি তো একবার বিক্রি হয়ে গেছো, এরা চিটিংবাজ হতে পারে। আল্লাহ নবীকে কাঁদতে কাঁদতে জায়েদ বলেছেন, আল্লাহ নবী এই চোখ ফাঁকি দেয়নি, এটি আমার আব্বা, এটি আমার চাচা। নবীজি জায়েদকে বললেন, তোমার ইচ্ছা, থাকতে চাইলে থেকে যাও, চলে যেতে চাইলে চলে যাও। নবীজির মনটা খারাপ, তাকে মানুষ করেছেন, মহব্বত তো হবেই। নবীজির মন খারাপ, তিনি বলছেন না থেকে যাও, কারণ ও যদি বাপ চাচার সঙ্গে চলে যায় তাহলে তো বেঈমান হয়ে যাবে, নবীর আদেশ অমান্য হবে। নবীজি আদেশও করছেন, তোমার যা মন চাই তুমি তাই করো বাবা। জায়েদ একবার আব্বার দিকে তাকাচ্ছে আর চোখের পানি মুছছে, একবার চাচার দিকে দেখছেন, কতদিন পর দেখলাম, আর অঝর নয়নে কাঁদতে লাগলেন। যখন নবীজির দিকে তাকালেন, রসুলের দিকে তাকালেন, বাচ্চা যাই থাকতে না পেরে কাঁদতে কাঁদতে হুড়মুড়িয়ে নবীজির গলা জড়িয়ে কাঁদতে কাঁদতে বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আব্বা ভুলে যাব, চাচা ভুলে যাব, আপনাকে ভুলতে পারবো না। পৃথিবীতে এত দামি জায়গা কেউ পায়নি। নবী গো, আপনি আপনার এই জায়গা থেকে আমাকে সরিয়ে দিয়েন না। বিশ্বনবী যায়েদকে গলায় জড়িয়ে নিয়ে বলেছিলেন, যায়েদ রে, আজ থেকে তুমি আমার বেটা হয়ে গেলে, যেহেতু আমার কোনো বেটা বেঁচে নাই, এই জন্য যায়েদকে রসুলের পালক পুত্র বা প্রশ্ন পুত্র বলা হয়। যে যায়েদ গোলাম ছিল, নবীজি এমন ব্যবহার করলেন, যায়েদ নিজের আব্বা ছেড়ে দিলেন, নিজের চাচা ছেড়ে দিলেন, কিন্তু বিশ্ব নবীকে ছাড়লেন না। বলুন সুবহানাল্লাহ।
তিনি গোলামের সঙ্গে কি ব্যবহার করেছেন, তিনি চাকরের সঙ্গে কি ব্যবহার করেছেন, তিনি গরিবের সঙ্গে কি ব্যবহার করেছেন। আজকে আপনাকে শিখতে হবে। আমরা দুটো টাকা হয়ে গেছে, আমি একটু পার্টির লোক, আমি ক্ষমতাশীল, আমার বাপের 20 বিঘা জায়গা আছে, গ্রামে এর মতন অহংকারী আর কেউ নেই। না, বিশ্বনবীর চাইতে ক্ষমতাশীল ব্যক্তি পৃথিবীতে আর কেউ হতে পারবে? জোরে বলুন। তিনার কাছে বাইতুল মাল, যাকাতের মাল তিনার হাতে রয়েছে ফান্ড। তিনি যদি চাইতেন তিনি আরাম আয়েশ করতে পারতেন, অহংকার করতে পারতেন, পারতেন কি পারতেন না? কিন্তু নবীজি এইগুলো ছেড়ে দিয়ে গরিবের জিন্দেগিটাকেই তিনি প্রাধান্য দিয়েছিলেন, পছন্দ করেছিলেন। আপনি এবার আপনার দিকে তাকিয়ে বলুন, এবার আপনি আপনার দিকে একবার তাকিয়ে বলুন, নিজের দিকে তাকিয়ে বলুন, আজকে আপনার জীবনটা কোন দিকে, আপনার জীবনটা কোন দিকে চলছে? আমরা যার্রা বারাবার অহংকারও আমরা ধীরে রাখতে পারি না। আমরা মুসলমান। আল্লাহ নবী বলছেন অহংকার ব্যক্তি কোনোদিন আল্লাহর জান্নাতে যাবে না। শেষ একটা আয়াত পড়ব, আর ওই যে গামছা গেছে আপনারা বুঝতে পারছেন সবই। আমি একটা আয়াত পড়ব, এই আয়াতটার সঙ্গে আপনারা একটু তাল দিবেন। তালটা কি? অহংকারের শেষ আয়াত এটাই, আপনি বুঝতে পারলেই হলো। আজকের যে অহংকার বক্তব্য এটা আপনি বুঝবেন। শুধুমাত্র আপনারা আমার সঙ্গে থাকবেন, মাত্র 30 মিনিট টাইম, আধা ঘন্টা টাইম। একবার বলুন ইনশাআল্লাহ, একবার বলুন ইনশাআল্লাহ। ভাই লাইটটা কার আছে? ভিডিও করে, আমি মানা করছি না, কিন্তু ই করে না। এখন আমি গুরুত্বপূর্ণ কয়েকটি কথা বলবো, এদিকে তাকান, এদিকে তাকান। আমার বক্তব্য কালকে সোশ্যাল মিডিয়াতে ছড়িয়ে যাবে। এখন যে কথাগুলো বলবো শুনবেন, তার আগে 5 মিনিটের একটু কথা আমি বলতে বাধ্য। আমরা মাওলানা, আমরা আলেম, আমাদের একটা ইজ্জত আছে, সম্মান আছে। কি বলছেন না? প্রতিটা মানুষের একটা মান সম্মান আছে না নাই? আছে। তা আমরা যে আলেম, আমাদেরও একটা সম্মান আছে। সম্মান বজায় রেখে চলতে হয়। তুমি রাস্তাতে হাঁটছো আর একটা লোক বাইক নিয়ে চলছে, ওই বাইক বেলা যে রাস্তায় হাঁটে ওকে মানুষই মনে করে না। যে বাইক নিয়ে চলে ও রাস্তার হাঁটনেওয়ালাকে মানুষই মনে করে না। যার চার চাকা আছে ও দু চাকাওয়ালাকে মানুষ মনে করে না। এই কথাটা যদি না বুঝেন, অহংকার বক্তব্যটা পরিপূর্ণ আপনাকে বুঝাতেই পারলাম না, পারবো না। আয়াতটা কি? আল্লাহ বলছেন কিছু মানুষকে কোনোদিন হেদায়েত দেওয়া হবে না, কোনোদিন হেদায়েত পাবে না। আল্লাহু লা ইয়াহদিল ফাসিকিন, যারা ফাসিক, ফাসিকের কপালে আল্লাহ হেদায়াত নেই, কোনোদিন হেদায়েত পাবেন না। আমরা যেটি মানুষ আছি, যদি আমরা গরিবই জিন্দেগি করি, আল্লাহ আমাদের সোজা রাস্তা দিবেন, হেদায়াত দিবেন। দলিলটা শুধু আপনাকে দেখার জন্য বলছি। আল্লাহ নবী বলছেন, এটা আঙ্গুল, আমার দিকে দেখেন, আঙ্গুল পানিতে ডুবালো, এরকম চুবালো, আধা ঘন্টা টাইম বসেন, এরকম চুবিয়ে দিল, এরকম চাললো। আচ্ছা, আঙ্গুলে কতটা পানি লেগে থাকবে? এক ফোঁটা। তাও ভরসা নাই, নাও থাকতে পারে, তাও ভরসা পড়ে যেতেও পারে। এরকম আমার দিকে তাকান, এরকম আঙ্গুলটা ডুবালেন, এরকম চাললেন, কতটা আঙ্গুলে পানি থাকবে? এক বিন্দু হতেও পারে, নাও পারে। আল্লাহ নবী দুনিয়াটা বোঝাচ্ছে এভাবে, দুনিয়া অহংকার করার জায়গা নয়। দুনিয়ার মূল্য কতটা? বলে আঙুলের মাথায় এক ফোঁটা পানি লেগে আছে, এটার মূল্য যতটা, দুনিয়ার মূল্য ততটা। তাহলে এই দুনিয়া।